প্রতিটি মেয়ের স্ত্রী হয়ে ওঠার পিছনে স্বামীর অবদান বেশি। একজন ভালো স্ত্রী হতে স্বামীর ভালোবাসা প্রয়োজন, একজন ভালো রাঁধুনি হতে স্বামীর প্রশংসা প্রয়োজন, একজন ভালো মা হতে স্বামীর সাহায্য প্রয়োজন, আর একজন সফল নারী হতে স্বামীর অনুপ্রেরণার প্রয়োজন, একজন সুখী নারী হতে স্বামীর কিন্তু একটু যত্নর প্রয়োজন। কিন্তু এগুলো এখনকার পুরুষেরা কি করে না, তারা তাদের স্ত্রীদের দাসী মনে করে। একটা মেয়ে স্বামীদের জন্যই কিন্তু তারা স্বামীর বাড়িতে পা রাখে, তারা কিন্তু স্বামীকেই চেনে আর অন্য আদারওয়াইজ কাউকে চেনে না। কিন্তু সেই স্বামী কিন্তু একদিন দুদিন পরে কিন্তু আপনার খোঁজ খবর নেওয়া আস্তে আস্তে আপনার কিন্তু ভ্যালুটা তার কাছে কমে যাবে। সে কিন্তু বুঝেই নেবে যে আমার তো খোঁজ খবর রাখার জন্য, আমার খোঁজ খবর নেওয়ার জন্য তাকে আনা হয়েছে, মানে সে খাইলো কি না, সে কি করতেছে, তারও ভালো লাগা আছে, তারও খারাপ লাগা আছে, এটা কিন্তু তারা কখনোই মূল্যায়ন করবে না। আর একটা যেটা গুরুত্বপূর্ণ কথা, আপনার যখন সন্তান হবে, সন্তান যখন একটু ভালো কাজ করবে তখন কিন্তু সবাই বলবে যে ছেলে হোক বা মেয়ে হোক ও তার বাবার মতো হয়েছে, এজন্য সে ভালো কাজ করতেছে। আর যখন একটু খারাপ কাজ করবে তখন কিন্তু তারা ধরেই নেয় যে এর মা খারাপ, এই জন্য এইরকম হয়েছে। আসলে কি তাই? যখন আপনারা একটা কথা বলেন সেই কথাগুলো কি আপনাদের বিবেকে বাঁধে না? যে যে কোনো কথা আমরা যেখানে বলতে চাই যে তার মা কি খারাপ করছে, একটা মা সন্তানের জন্য কতটুকু স্যাক্রিফাইস করে যে মা সেই জানে। কারণ বাবার চেয়ে আমার মনে হয় মায়েরা সন্তানদের জন্য স্যাক্রিফাইস এটা কি বেশি করে। কারণ আমাদের ভালো লাগে, আমরা সারাটা দিন আমাদের ডিউটি মানে রান্না করতেই হবে, আমাদের যত কিছুই হয়ে যাক ঝড় তুফান রান্না কিন্তু করতে হবে, বাচ্চার খেয়াল রাখা মানে সব কিছু। কিন্তু এটা তারা কখনোই বোঝে না যে তারও ভালো লাগা আছে, তারও খারাপ লাগা আছে, কিন্তু তারা সব সময় তাদের মতো করে চলে। গুরুত্বপূর্ণ যে কাজটা, সম্পর্ক কিন্তু এখন টিকিয়ে রাখতে হলে, এখন কিন্তু আমরা অধিকাংশই দেখতেছি সম্পর্কগুলো ভাঙতেছে। তো সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে কিন্তু আপনার কাজের পাশাপাশি প্রিয় মানুষটাকে কিন্তু সময় দিতে হবে। প্রতিটি মেয়ে চায় তার জীবনে ভালো একটা জীবনসঙ্গী আসুক, ভালো তার স্বামী আসুক। আর প্রতিটি স্বামীরই যেটা ইচ্ছা যে ভালো একটা সে জীবনসঙ্গী পাক। তো এর জন্য কিন্তু দুজন দুজনকে সময় দিতে হবে, দুজন দুজনকে সর্বপ্রথম যে কাজটা হবে দুজন দুজনকে বুঝতে হবে, তাহলেই কিন্তু দেখবেন যে আপনাদের দূরত্ব, আপনাদের সব কিছু কিন্তু ঠিক হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবে। আল্লাহ হাফেজ।